সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির দিনে যদি হয় এরকম নেহেরি দিয়ে মজার নাস্তা, তাহলে আর কি লাগে বলেন। এটা হচ্ছে ফ্রাইডের ব্লগ, আমাদের বাহিরে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন যেতে পারলাম না, আর না যাওয়ার কারণে বাসায় এরকম রান্না বান্না করেছিলাম। মূলত সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. সকাল সকাল বৃষ্টি এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে আজকে আম্মু আমাদের জন্য নেহেরি বানিয়েছে, আর আমরা আজকে সকালের নাস্তাটা নেহেরি দিয়েই শুরু করেছিলাম। আজকে মূলত আমাদের বাহিরে যাওয়ার প্রোগ্রাম, তাই আমরা খুব তাড়াতাড়ি উঠে যাই এবং নাস্তা সেরে ফেলি। দিনটা ফ্রাইডে ছিল, তার জন্য আগে থেকে প্ল্যান করেছিলাম যে আজকে ঘুরতে বের হব, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির জন্য আমাদের ঘোরাটা ক্যান্সেল হয়ে যায়, কারণ এই বৃষ্টি দিয়ে দেশে যাওয়া সম্ভব না। মূলত আমরা প্ল্যান করেছিলাম যে আজকে আমরা দেশে যাব, তো বৃষ্টি তো কমছেই না, প্রায় 2টা পর্যন্ত এরকম বৃষ্টি চলছিল। তো চিন্তা করলাম যেহেতু যাব না, তো তার জন্য বাসায় কিছু রান্না করে ফেলি। তাই আজকে বাসার সবার জন্য আমি ফ্রাইড রাইস রান্না করছিলাম। বৃষ্টিটা না অ্যাকচুয়ালি রাত থেকে হচ্ছিল, আর বেশ কয়েকদিন যাবত ধরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু বুঝতে পারিনি যে শুক্রবারের সকাল থেকে এরকম বৃষ্টি থাকবে এবং আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে। যাই হোক, ঘুরতে যেতে পারবো না দেখে তো কি হয়েছে, এজন্যই বাসায় একটু ভালো কিছু রান্না করছি। ফ্রাইড রাইসের জন্য আমি গাজর, ক্যাপসিকাম, কালারফুল ক্যাপসিকাম, মটরশুঁটি সবকিছু দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। একে তো ছিল ফ্রাইডে, তার মধ্যে বৃষ্টি, বের হতে পারিনি, সবকিছু মিলিয়েই চিন্তা করলাম যে না, ঘরেই কেন না একটু ভালো এনভায়রনমেন্ট তৈরি করে ফেলি, তার জন্যই আসলে রান্না বান্না করে ফেললাম। এই ফ্রাইড রাইসটা যেহেতু আব্বু খাবে, এটার সাথে আমি ঘি এবং বেশি মশলা কিছুই ইউজ করিনি, জাস্ট যতটুকু সাদামাটা ভাবে রান্না করা যায় ঠিক ওইভাবেই রান্না করেছি। সাথে আমি একটু চিকেন ফ্রাইও করেছিলাম। অ্যাকচুয়ালি আমি আর বেশি কিছু করতে পারিনি, কারণ 1টা পর্যন্ত ওয়েট করেছিলাম যে আমরা বাহিরে যাব, বৃষ্টিটা যদি একটু কমে, কিন্তু কোনোভাবেই বৃষ্টি কমেনি, তো যার জন্য আর যেতেই পারিনি, একদম বাধ্য হয়ে ক্যান্সেল করতে হয়েছে। আমি রান্না করেছি বলে রান্না শেষ করতে করতে আমার দেরি হয়ে যায়, যার জন্য খেতেও দেরি হয়ে গিয়েছে। আজকে আমরা দেরিতে খেতে বসেছিলাম, আর রান্না মোটামুটি ভালোই হয়েছে। রান্না আরও দেরি হতো যদি আম্মু আমাকে একটু হেল্প না করতো তাহলে। আসলে একা আমি সবকিছু সামলাতে পারি না, দেখা যায় আম্মু একটু আমাকে সবকিছু আগিয়ে দেয়, তারপরে আমার সবকিছু সহজ হয়ে যায়। আপনাদের ভাইয়ার জন্য এই খাবারটা খেতে একটু কষ্ট হয়ে গিয়েছিল, কারণ ও একদমই ড্রাই খেতে পারে না। খাওয়া দাওয়া শেষ, দেখলাম এখানে আমার গাছে খুব সুন্দর একটা প্রজাপতি বসেছে, আমি এটা আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। খাবারের পর আমরা যে কোনো ফল খাই, তো আম্মুর পেয়ারা খুবই পছন্দ, ইভেন আপনাদের ভাইয়ারও। আম্মু খুব সুন্দর করে পেয়ারা কেটে খুব সুন্দরভাবে মাখিয়ে দিয়েছে। সন্ধ্যায় এই ঠান্ডা ওয়েদারে আপনাদের ভাইয়ার আবার একটু ভাজা পোড়া খেতে মন যাচ্ছিল, তাই ও আমাদের বাসার সবার জন্য ভাজা পোড়া নিয়ে এসেছিল, আর সত্যি খুবই মজা লেগেছিল। গরম গরম ভাজা পোড়াগুলো খেতে না খুবই ভালো লেগেছে। আর পুরি পেঁয়াজও তো আমার খুবই পছন্দ। অ্যাকচুয়ালি ভাজা পোড়া সবই আমি মোটামুটি লাইক করি। সারাদিন আমরা অনেক হেভি খাবার খেয়েছি এবং রাতের বেলা আমি আপনাদের ভাইয়াকে ফাঁকিবাজি ভাবে রুটি পিৎজা বানিয়ে দিলাম, যাতে আমার কষ্টটা কম হয় এবং অল্প সময়ে খুব মজার একটা খাবার হয়ে যায়। এটা ছিল আমাদের রাতের খাবার। রাতের বেলা আমরা ভাতটা খাই না, আমরা চেষ্টা করি হালকা কিছু খাবার। তো আমাদের রাতের খাবার এখানেই শেষ করে দিনটা এখানে শেষ করে দিচ্ছি। এবং রাত হতেই দেখুন আবার সেই বৃষ্টি, সারা দিন এরকম করে খালি বৃষ্টিই হচ্ছে।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে, এবং আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।